নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ সতেরোই মার্চ সোমবার, বেলা এখন সাড়ে নটা বাজে। এখন থেকেই আমার ব্লগটি স্টার্ট করছি, সাথে থাকুন, সারাদিন দেখবেন কি কি আমি করি। তো সকালবেলা চান দান আমার হয়ে গেছে, কাপড় টাপড় কেচে সব মেলে দিয়ে এসেছি। আমার মা চান করছে, চান করে এবার পুজো দেবে। আমি গোপালকে জাগিয়ে দিয়েছি। আর সকালবেলা আপনাদের দেখাবো আমার মা কত সবজি তুলে এনেছে। চলুন, এই দেখুন কত টমেটো, তারপর এই যে বেগুনটা, এটা বীজ রাখার জন্য, আর এই যে দুটো করলা, আর এই যে ডাটাগুলো দেখছেন, আমাদের কাছে তো প্রচুর ডাটা হয়েছে, মা অনেকটাই পেরেছিল। আমার যা ননদ ওরা তো আমাদের পুরনো বাড়িতে আছে, ওদেরও খানিকটা দিয়ে এসেছে, আর আমাদের এইটুকুই নিয়ে এসেছে। আর সকালবেলা করব রাঙা আলু ভাজা আর রুটি। এই যে এগুলো ছোট্ট ছোট্ট করে কেটে নিই, তারপরে ভাজা করব পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে। আর এই দেখুন কত শুকনো লঙ্কা এনেছে। এই যে সব আলুটা আমি এরকম করে কেটে নিয়েছি, এবার ধুয়ে রান্নাটা চাপিয়ে দিই। রং হয়ে গেছিলো, আমি পুরো রং তুলে দিয়েছি, বাজে লাগছিল, বড্ড বাজে লাগছিল, হালকা হালকা রং, এখন তাও ভালো হয়েছে, সাদা। এই যে আমার মেয়ে কত সুন্দর একটা তরমুজের স্লাইস বানিয়েছে লবণের বাটি রাখার জন্য। যাও যাও তুমি যাও। এখানে থাক, এখানে বসে আমাদের আরেকজনের খাওয়া হয়।
সিঁড়ির উপর।
এই যে আমাদের বাপির বাড়ির গাছে কলা হয়েছে, আর কলা দিয়ে গেছে, কিন্তু কলা পাকছে না। এখন প্ল্যান করা হচ্ছে কি করে কলা পাকানো যায়। ওপাশের ওটা কি পেঁপে?
পেঁপে পাকা।
ইস, এমন দিন এলো পেঁপে পাকা কিনে খেতে হচ্ছে। ঠাকুরের কাছে রাখো, ঠাকুরকে দেবে খুনি আগে, তারপর আমরা খেয়ে নেবো।
পেঁপে তো গাছে দু তিনটে আছে কিন্তু।
এনে রেখে দেবে, ঘরে বসে পেকে যাবে। এই নাও খাও, মিষ্টি হবে মনে হচ্ছে,
কেমন হবে জানি না, খাই।
দেখো খেয়ে মিষ্টি আছে।
খুব ভালো।
করে নিয়েছি।
কাজের মাসি মশলা বাটতিছে।
তোমার হাতে ঠিক ঠিক আছে, তোমার পরে।
কি সার্ফ নে?
নিয়েছি রে বাবা, করা হয়ে গেছে সব দিয়ে।
বন্ধুরা, এখন আমরা যাচ্ছি শপিং করতে। শপিং করে আসি, আপনাদের দেখাবো কি কি শপিং করলাম। আর মাঝে মাঝে এরকম একটু শপিং করতে হয়, কারণ সংসার ঠিক থাকে তাহলে।
টাকা দাও। নেই বলছি। মশলা রাখার বাটি,
একটু
ওগুলো কি?
হুম
ওগুলো কি?
এগুলো বাটি ফ্রিজে রাখা, চাপা দেওয়া চাপা।
তুমি তো এরম নেবে না।
এইগুলো নিয়ে না খাবিয়ে কোনটা? তুই তো চিবিয়েই খাবি। কোনটা? তুই তো চিবিয়েই খাবি।
কয়েকটা বাবা আসুক আগে, বাবাকে জিজ্ঞেস করবো, বাবার কাছে দশ টাকা আছে।
দেখি এদিকে ফের।